প্রত্যেকটা ভিডিও শ্যুট করতেই অনেক কিছু কাসরাত লাগে, শুধু শুধু ভিডিওটা শ্যুট হয়ে যায় না। ড্রেস লাগে, মেকআপ লাগে, এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করে একটা ভিডিও এডিটিং করতে হয়, তারপরে ভিডিওটা পাবলিক করতে হয়। আর এত কিছু খাটুনির পরই কিছু কিছু ভিউজের আশায় মনটা আনন্দে ভরে ওঠে। তাই প্রত্যেকটা ইউটিউবার বা যারা ভিডিও এডিটার বা যারা ভিডিও তৈরি করে, প্রত্যেকের সমান খাটনি, কেউ কিন্তু কম খাটে না। আর একটা ভিডিওকে ঠিক জায়গায় র্যাঙ্ক করাতে গেলে এই সবগুলো সমপরিমাণ আমাদের লাগবে। প্রত্যেকটা জিনিস যদি পরিমাণ মতো না পড়ে ভিডিওটাতে, তাহলে ভিডিওটা সুন্দর হবে না। তাই একটা কথা বলি, এই এত খাটুনির মাঝেও যখন তোমাদের একটা সুন্দর কমেন্ট আসে, একটা লাইকস আসে সেই ভিডিওটার ওপর, তখন অত খাটনির কথা আর মনে থাকে না, বুঝেছ? তাই সমস্ত খাটনিকে পাশে ফেলে রেখে আবার নতুন ভিডিও তৈরি করার সুযোগ করে দেওয়ার সেই শক্তিটা, সেই বলটা তোমরা যদি না আমাদের দাও, তাহলে আমরা কিভাবে একটা নতুন ভিডিওকে তৈরি করব বলো তো? আর নতুন ভিডিও তৈরি করে তোমাদের প্রেজেন্ট করাই আমাদের কাজ। আর এটা আমরা সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত ওই ভিডিওটার কথা চিন্তা করে করে দিনের পর দিন কাটিয়ে দিই। কেন জানো তো? সুন্দর কমেন্টের আশায়। আর একটা কথা বলি, এর মধ্যেও অনেক খারাপ বন্ধু আছে যারা খারাপ খারাপ কমেন্ট করার জন্যই পেজের মধ্যে ঢোকে। তাদেরকে বলি, দেখো ভালো হয়ে দেখো না কতটা মজা লাগে। খারাপের দুনিয়ায় তো অনেক দিন ঘুরলে, স্বাদটা বদল করে দেখো, নিজের মনটাকে পরিষ্কার করে দেখো, তাহলে দেখতে পারবে একটা ভিডিও কষ্ট করে বানাতে সময় লাগে। আর তোমাদের একটা কুৎসিত ভাষা ভিডিওটায় পড়লে ভিডিওটা কিন্তু কিচ্ছু যায় আসে না, কারণ কষ্টটা যে বোঝে তার মর্ম সেই দিতে পারবে, তুমি তো দিতে পারবে না। তাই তুমি এরকম কমেন্ট করার জন্যই আসবে। প্রত্যেকজনকে বলছি, সবাই ভিডিও খুব সুন্দর করে তৈরি করো, যাতে নিজেকে আর নিজের কাছের ভিডিওটাকে সুন্দর করে তৈরি করতে পারো। নেগেটিভ কমেন্ট তো রইলই, সেগুলো নয় পরে দেখা যাবে। আর সবটা করতে যেতে যতটা খাটুনি হবে তার থেকে বেশি সুন্দর আর সুখময় পরিবেশ তুলতে, গড়ে তুলতে সেই ভিডিওটাকে তুমি একশো পার্সেন্ট সময় দাও, তাতে দেখবে তোমার ভিডিওটাও সাকসেসফুল হবে আর তার জন্য তোমার খাটনিটাও পুরোপুরি সফলতা অর্জন করবে। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাবাই।